বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক মান্নার মৃত্যুর ষোলো বছর পরেও দর্শকদের মধ্যে আছেন। মৃত্যুর এত বছর পরেও তার সিনেমাগুলো পছন্দ করেন দর্শকরা। মান্না অভিনীত সিনেমার বিভিন্ন কাট কাট অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করা হয়। মান্না অভিনীত ত্রাস সিনেমাটি ব্যাপক সাড়া জাগিয়েছিল। কাজী হায়াৎ পরিচালিত আম্মাজান সিনেমার গান, অভিনয় দর্শক দীর্ঘদিন মনে রাখবে। এছাড়া প্রচুর হিট সিনেমা উপহার দিয়েছেন মান্না। দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান এই চিত্রনায়ক। মৃত্যুর ষোলো বছর পার হলেও জনপ্রিয়তা একটু ভাটা পড়েনি এই মহানায়কের। উনিশশো চৌষট্টি সালের চোদ্দই এপ্রিল টাঙ্গাইলের কালিহাতীর এলেঙ্গায় জন্মগ্রহণ করেন চিত্রনায়ক মান্না। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি বেশ ঝোঁক ছিল তার। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর ঢাকা কলেজে ভর্তি হন। উনিশশো চুরাশি সালে তিনি নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এ প্রতিযোগিতার মাধ্যমেই রূপালী জগতে পা রাখেন চিত্রনায়ক মান্না। মান্না অভিনীত প্রথম সিনেমা তওবা হলেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম পাগলি। তবে দর্শকদের নজরে পড়েন উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম সিনেমায় অভিনয় মধ্য দিয়ে। এরপর ধীরে ধীরে চলচ্চিত্রে একটি শক্ত অবস্থান গড়ে তোলেন এই নায়ক। কাজী হায়াৎ পরিচালিত দাঙ্গা ও ত্রাস সিনেমাতে দুর্দান্ত অভিনয় করে মান্না হয়ে ওঠেন পরিচালক প্রযোজকদের নির্ভরযোগ্য একটি নাম। মোস্তফা আনোয়ার পরিচালিত অন্ধপ্রেম, মমতাজুর রহমান আকবর পরিচালিত প্রেম দিওয়ানা, ডিস্কো ড্যান্সার, কাজী হায়াৎ পরিচালিত দেশদ্রোহী ছবিগুলো ফিল্ম ইন্ডাস্ট্রিতে তাকে তুমুল জনপ্রিয় করে তোলে। উনিশশো নিরানব্বই সালে মান্না কে আমার বাবা, আম্মাজান, লাল বাদশা মতো সুপারহিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন। মৃত্যুর আগ পর্যন্ত সাড়ে তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি। অভিনয়, অ্যাকশন, সংলাপ বলার ধরন সব কিছু মিলিয়ে একটা স্বতন্ত্র স্টাইল দাঁড় করিয়েছিলেন চলচ্চিত্রে তিনি। শুধু অভিনেতা নন, প্রযোজক হিসেবেও মান্না ছিলেন বেশ সফল। তার প্রতিষ্ঠান থেকে আটটি সিনেমা প্রযোজনা করেন তিনি। সবকটি সিনেমা ছিল সুপারহিট।
নব্বই দশকের জনপ্রিয় নায়ক মান্নার শেষ সিনেমা জীবন যন্ত্রণা এখনও আলোর মুখ দেখেনি। শোনা যাচ্ছে, চলতি বছরে সিনেমাটি মুক্তির সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে সিনেমাটির প্রযোজক খোরশেদুল আলম খসরু বলেন, এরই মধ্যে জীবন যন্ত্রণা সিনেমাটির সমস্ত কাজ শেষ হয়েছে। জানা গেছে, দুই হাজার একুশ সালের অক্টোবরে সেন্সর ছাড়পত্র পেয়েছে জীবন যন্ত্রণা সিনেমাটি। প্রযোজক খোরশেদুল আলম খসরুর সঙ্গে ছবিতে যৌথ পরিচালনা করেছেন জাহিদ হোসেন। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন পপি, মৌসুমী, শাহানূর, মুক্তি, দিঘি, বাপ্পারাজ, আলিরাজ, আনোয়ারা ও মিশা সওদাগর। দর্শক, আসুন আমরা সকলেই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ যেন আমাদের প্রিয় নায়ক মান্নাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
দর্শক, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।